আমরা জানি Bangladesh এবং India র মধ্যে একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, যেখানে Bangladesh এর যারা ভারতে পলাতক তাদেরকে ভারত Bangladesh এর কাছে হস্তান্তর করতে পারে। আপনার কি মনে হয় যে India এবং Bangladesh এর মধ্যকার যে এক্সট্রাডিশন ট্রিটি, এই অনুযায়ী হাসিনা সহ সকল পলাতক অপরাধীদেরকে ফিরিয়ে আনা যাবে?
যাবে। এটা একটা অব্লিগেশন আছে India র উপরে, অ্যাকিউজডকে এক্সট্রাডাইট করতে হবে, কিন্তু এটা একটা এক্সামশনও দিয়ে রাখা আছে যে তারা এক্সট্রাডাইট করবে, which is an obligation, unless the request is made in good faith or it will not serve the interest of justice. Good faith, interest of justice, এই জিনিসগুলো কিন্তু খুব একটা ডিফাইন্ড কনসেপ্ট নয়। These are very open ended concepts. আমি আসলে কোন সিচুয়েশনে বলবো যে না, এটা এই রিকোয়েস্টটা গুড ফেইথে করা হচ্ছে না, অথবা it will not serve the interest of justice. আমাদের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আন্ডারে যে আইন অথবা যে প্রসিজিয়ার, এগুলার যে মানদণ্ডগুলার রিস্কগুলার কথা বলছি, এগুলা যদি ইমপ্রুভ না হয়, পুরো প্রসেসটা যদি কোনোভাবে প্রশ্নবিদ্ধ করার সুযোগ থাকে, তখন হয়তো India র কাছে ওই সুযোগটা চলে যাবে বলার জন্য যে না, এই জিনিসটা গুড ফেইথে করা হচ্ছে না, এটা একটা পলিটিক্যাল ভেন্ডেটা, পলিটিক্যাল প্রতিশোধ নেওয়া হচ্ছে। এই কারণেই বারবার বলতে চাচ্ছি যে আমাদের যে বিচার প্রক্রিয়াটা Bangladesh এ শুরু হয়েছে, ওটা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী হতে হবে এবং পুরা প্রসেসটা স্বচ্ছ, জবাবদিহিতামূলক, অ্যাবসলিউটলি ট্রান্সপারেন্ট, ওই জিনিসটা এনশোর।